শিলচর পুরনিগম নির্বাচনে 4 নম্বর ওয়ার্ডে বিজেপির টিকিটের প্রবল দাবিদার মণিকা মণ্ডল। প্রায় দু দশক ধরে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক ময়দানে সক্রিয় রয়েছেন তিনি। এই আসনে এসসি মহিলা সংরক্ষিত হতেই মণিকার নাম নিয়ে জোর চর্চা চলছে। দুর্গাশক্তি সামাজিক সংগঠনের সভানেত্রী হিসেবে অধিক পরিচিত মণিকা মণ্ডল মাদার টেরেসা আত্মসহায়ক গোষ্ঠীর সম্পাদক এবং রংপুর গঙ্গাপাড়া মহিলা পরিচালিত দুর্গাপূজা পরিচালন সমিতির সভানেত্রী। বিজেপির সঙ্গেও দীর্ঘদিন ধরে যুক্ত। তার অনুগামী ও সমর্থকদের চাপে পুরনিগম নির্বাচনের ময়দানে নেমেছেন মণিকা। এলাকায় তার উল্লেখযোগ্য জনসংযোগ ও গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে ঘরোয়া হিংসা, নারী নির্যাতনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কাজ করার সুবাদে মণিকা মণ্ডল মহিলা মহলে খুব কাছের মানুষ। তাছাড়া বন্যা হোক বা অন্য কোনো দুর্যোগ, দুর্ঘটনায় সদা মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে থাকেন মণিকা। সেজন্য এবার পুরনিগমের কাউন্সিলর পদে তাকে বসাতে চান অনুগামী ও সমর্থকরা। মণিকা মণ্ডলের স্বামী উত্তম মণ্ডল কাছাড় বিজেপির পুরনো কর্মী। যখন দলের স্থায়ী অফিস ছিল না, সেই সময় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ ও প্রয়াত বিধায়ক বিমলাংশু রায়ের হাত ধরে বিজেপিতে যোগ দেন। 10 টাকার বিনিময়ে রসিদ নিয়ে সদস্যপদ নেওয়া উত্তম পরবর্তীতে বাড়ি বাড়ি গিয়ে সদস্যভুক্তি করিয়েছেন, দলের প্রচার করেছেন। দলের হয়ে কাজ করার ফলে সে সময় সরকারি সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় তার পরিবার। এমন প্রতিকূল পরিস্থিতিতে নীরবে দলের কাজ করে গেলেও এতদিন দলের কিছুই প্রত্যাশা করেননি উত্তম। এবার তার সহধর্মিণী মণিকা মণ্ডল দলের মনোনয়ন পাবেন বলে দৃঢ় প্রত্যয়ী তিনি।